আসসালামু আলাইকুম। জিভে জল আসার মতো ভর্তার রেসিপি পেতে YouTube channel subscribe, like, comment, share করে আমার পাশেই থাকবেন। প্রথমে একটা প্যানে তেল দিয়ে কেটে রাখা, ধুয়ে রাখা বরবটিগুলো ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। চিংড়ি মাছ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, যে যত ঝাল খেতে পারে। ভর্তায় যেহেতু প্রচণ্ড ঝাল খাই আমি, তাই ঝাল দিচ্ছি বেশি করে। যারা কম খাবে তারা কম কাঁচামরিচ দিলেই চলবে। অনেক সুন্দর করে ভাজতে হবে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে। আর চিংড়ি মাছগুলো সেদ্ধ হতে হবে। বরবটিগুলো ভাজতেই থাকতে হবে প্রায় দশ মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন এবার পাটা পুতায় চলে গেলাম, বেটে নিচ্ছি। অনেক সুন্দর করে বাটছি। ঝটপট তৈরি হয়ে গেল আমার ভর্তা। বরবটি ভর্তাটা ট্রাই করবেন, প্রচণ্ড ঝাল আর প্রচণ্ড মজা। যারা ঝালখোর আছে তারাই শুধু বুঝবে এই স্বাদটা। আমার ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না।